এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। পাখির চোখ লোকসভা নির্বাচন, তার আগে উত্তর 24 পরগনা তৃণমূল বনাম তৃণমূল দ্বন্দ্ব চরমে। এই পরিস্থিতিতে গোষ্ঠীকন্দল রুখতে কড়া বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের। ঝগড়াঝাটি বরদাস্ত নয়, দেগঙ্গায় দলীয় কর্মী সভার মঞ্চে সাফ জানিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তর 24 পরগনা জেলায় বারবার গোষ্ঠীকন্দলের অভিযোগ উঠেছে। সম্প্রতি বিধায়ক সোমনাথ শ্যাম ও সাংসদ অর্জুন সিং এর বাকবিতণ্ডায় বেশ অস্বস্তিতে ঘাসফুল শিবির। একাধিকবার বৈঠকের পরে দ্বন্দ্ব মেটানো যাচ্ছে না। কারোর নাম না করলেও এদিন গোষ্ঠীদ্বন্দ্ব রুখতে কড়া বার্তা দেন মমতা। তিনি বলেন, কোনো ঝগড়া বরদাস্ত করব না, বড় হয়েছি বলে কাউকে পাত্তা দেব না, হতে পারে না। আমি শুনছি কেউ কেউ অনেক বড় হয়ে গেছে, পার্টির কথা মনে রাখছেন না। তৃণমূলে থেকে নিজেকে নয়, মানুষের সেবা করতে হবে। দলীয় নেতা কর্মী থেকে মন্ত্রী সকলকে জনসংযোগ বাড়ানোর নির্দেশ দিয়ে মমতা বলেন, মন্ত্রীরা জেলায় বেশি করে ঘুরুন, মানুষের সমস্যার দিকে নজর দিন, দরকার হলে চায়ের দোকানে বসুন। লোকসভা নির্বাচনের আগে পুরনো এবং নতুন নেতাদের মিলেমিশে কাজ করার বার্তা দেন মমতা। সিনিয়র নেতাদের অসম্মান করা যাবে না বলেই সাফ জানান তিনি। তিনি বলেন, পুরনো কোনো কর্মী অভিমান করে থাকলে তাদের বাড়ি থেকে ডেকে আনুন। গোষ্ঠীকন্দল রুখতে একটি কোর কমিটিও গঠন করুন মমতা। অন্যদিকে ফের কলকাতায় উদ্ধার নগদ কোটি কোটি টাকা। এবার ঘটনাস্থল কেষ্টপুরের রবীন্দ্রপল্লীর তালবাগান। বিহারে অনলাইন জালিয়াতি মামলায় তল্লাশি চালায় ইডি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তল্লাশিতে উদ্ধার প্রায় 2 কোটি টাকা। বুধবার সন্ধ্যায় পাটনা থেকে ইডি আধিকারিকরা কেষ্টপুরের রবীন্দ্রপল্লীর তালবাগান অঞ্চলের AF 189/1 নম্বর বাড়িতে হানা দেয়। সেখানে ভাড়া থাকে রবীন্দ্র যাদব নামে এক ব্যক্তি। মূলত তার বিরুদ্ধে বিহারের পাটনায় অনলাইন জালিয়াতির অভিযোগ দায়ের করা হয়। পরবর্তী সময়ে ইডি সেই মামলা দায়ভার নেয়। তদন্তে নেমে ইডি আধিকারিকরা রবীন্দ্র যাদবের বাড়িতে যান। কেষ্টপুরের রবীন্দ্রপল্লীতে রবীন্দ্রের ভাড়া বাড়িতে হানা দেয় ইডি। রবীন্দ্র সেই সময় বাড়িতে ছিল না, রবীন্দ্রের এক বন্ধু ওই ঘরে ছিলেন। তদন্তকারীদের দাবি, সেখান থেকে প্রায় 1 কোটি 85 লক্ষ টাকা উদ্ধার হয়। যদিও এই ঘটনায় বাড়ির মালিক ক্যামেরার সামনে কোনো কথা বলতে চাননি। তিনি জানান, ইডি আধিকারিকরা তল্লাশি চালান। রবীন্দ্র তাদের বাড়িতে বন্ধুদের সঙ্গে ভালো থাকতেন বলে জানা গেছে। যাব পরের খবরে। আর্থিক প্রতারণা মামলার ইডির র্যাডারে কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী। প্রথমবার আর্থিক প্রতারণা মামলার চার্জশিটে প্রিয়াঙ্কার নাম উল্লেখ করল ইডি। প্রিয়াঙ্কার স্বামী রবার্ট বঢরার নামও রয়েছে ইডির চার্জশিটে। যে মামলায় প্রিয়াঙ্কার বিরুদ্ধে চার্জশিট পেশ করেছে, ওই মামলায় নাম রয়েছে কুখ্যাত মিডলম্যান সঞ্জয় ভান্ডারী এবং প্রবাসী ব্যবসায়ী সিসি থাম্পিরও। কংগ্রেস নেত্রীর বিরুদ্ধে মূল অভিযোগ, দিল্লির এক রিয়েল এস্টেট সংস্থার মাধ্যমে তিনি হরিয়ানায় বহু জমি বেআইনিভাবে কিনেছেন। শুধু তাই নয়, একাধিক প্রতারণা মামলার অভিযুক্ত প্রবাসী ব্যবসায়ী সিসি থাম্পির সঙ্গে নাকি গভীর সম্পর্ক রয়েছে প্রিয়াঙ্কা গান্ধী এবং রবার্ট বঢরা।
সূত্রের খবর, এই চার্জশিটে প্রিয়াঙ্কাকে অভিযুক্ত হিসেবে দেখানো হয়েছে। রবার্ট বঢরার ওই মামলায় অন্যতম অভিযুক্ত। রবার্টের নাম অবশ্য এই মামলায় আগেই জড়িয়েছে। রবার্টের ঘনিষ্ঠ দিল্লির ব্যবসায়ী মনোজ আরোরা এই আর্থিক প্রতারণা মামলার অন্যতম অভিযুক্ত। কুখ্যাত অস্ত্র ব্যবসায়ী সঞ্জয় ভান্ডারীর সঙ্গেও গান্ধী পরিবারের জামাতার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল বলে অভিযোগ। প্রিয়াঙ্কার নাম এই চার্জশিটে প্রথমবার এলো। পাশাপাশি গেরুয়া শিবিরের গোষ্ঠীকন্দল নিয়ে রাজ্য কমিটির বৈঠকে সুকান্ত মজুমদারের তত্ত্ব উড়িয়ে দিলেন dilip ঘোষ, যার জেরে তাদের অন্তর্দ্বন্দ্বের ফের প্রকাশ্যে এলো। বুধবার রাজ্য bjp র বিশেষ অধিবেশনে রুদ্ধদ্বার বৈঠকে দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেছিলেন, bjp দলে বড় সমস্যা হলো কেউ ওপরে উঠতে গেলে তাকে পা ধরে নিচে নামিয়ে দেওয়া হয়। বঙ্গ bjp তে গোষ্ঠীকন্দল নিয়ে খোদ রাজ্য সভাপতির এই বিস্ফোরক মন্তব্যের পরই আলোড়ন পড়ে যায় দলের অন্দরে, গুঞ্জন শুরু হয়ে যায়। সুকান্তর নিশানা ঠিক কারা তা নিয়েও চর্চা চলছে দলের মধ্যে। এরই মাঝে সুকান্তের মন্তব্য নিয়ে বৃহস্পতিবার প্রশ্ন করা হয় প্রাক্তন রাজ্য সভাপতি dilip ঘোষকে। জবাবে তার বক্তব্য, জানি না উনি কোন পরিপ্রেক্ষিতে এই কথা বলেছেন। bjp একমাত্র পার্টি যেখানে বুথ থেকে সর্বভারতীয় সভাপতি হন। অমিত শাহ, জেপি নাড্ডা, নীতিন গডকরিরা নিচু থেকে উঠে সর্বোচ্চ স্তরে পৌঁছেছেন এবং সফলতার সঙ্গে কাজ করছেন। এরপরই সুকান্তর তত্ত্ব কার্যত খারিজ করে dilip ঘোষ বলেন, যার যোগ্যতা আছে সেটাকে পূর্ণ বিকশিত হওয়ার আর কাজ করার সুযোগ দেওয়া হয় bjp তেই। উনি অর্থাৎ সুকান্ত কি বলতে চেয়েছেন আমার জানা নেই। দেখব পরের খবর। স্থায়ী সমিতির বৈঠকে আইএসএফ ও তৃণমূলের বচসা। বছর শেষে নতুন করে উত্তপ্ত হয়ে উঠল ভাঙড়। ব্লক অফিসের সামনে বিধায়ক নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে বিক্ষোভে আইএসএফ। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। জানা গেছে, বৃহস্পতিবার পঞ্চায়েত সমিতির তরফে কিভাবে কোন উন্নয়নমূলক কাজ হবে তা ঠিক করার জন্য বিডিও অফিসে একটি বৈঠকের আয়োজন করা হয়েছিল। স্বাভাবিকভাবেই সেখানে তৃণমূল ও আইএসএফ দু দলের লোকেদের থাকার কথা। অভিযোগ, এদিনের বৈঠকে কোনো বক্তব্য পেশ করতে দেওয়া হয়নি আইএসএফ সদস্যদের। তা নিয়ে সব অশান্তির সূত্রপাত। প্রথমে আইএসএফ সদস্যদের সঙ্গে বচসা বাঁধে তৃণমূলে, ক্রমেই তা বড় আকার নেয়। এদিকে বৈঠকে অশান্তির আশঙ্কা করে আগেভাগেই এলাকায় পৌঁছেছিলেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। দলের সদস্যরা বৈঠকে বক্তব্য পেশ করতে পারেনি জেনে বিক্ষোভ দেখাতে শুরু করেন খোদ বিধায়ক। উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। তাদের সঙ্গে সামিল হয় জমি রক্ষা কমিটি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছিল বিশাল পুলিশ বাহিনী। নওশাদ সিদ্দিকী বলেন, ন্যূনতম সৌজন্য দেখানোর প্রয়োজন মনে করেনি ওরা। বিরোধীদের কিছুই বলতে দেয়া হয়নি। এদিকে আরাবুল ইসলাম বলেন, কোনো অশান্তি হয়নি। নওশাদ সিদ্দিকী এখনো ভাঙড়ে অশান্তি করতে চাইছে, তাই এসব বলছেন।
যাব পরের খবরে। আর মাত্র কিছুদিনের মধ্যেই রাম মন্দির উদ্বোধন, তার ঠিক আগে অযোধ্যায় মদ মাংস বিক্রি নিষিদ্ধ বলে ঘোষণা করলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী yogi adityanath. তার রাজ্যের আবগারি ও নিষেধাজ্ঞা মন্ত্রী নীতিন আগরওয়াল জানিয়েছেন, অযোধ্যার 84 কোশি পরিক্রমা মার্গে এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সেখানে এই ধরনের যত দোকান রয়েছে সবই অন্যত্র সরিয়ে দেওয়া হয়েছে। তার কথায়, মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের সিদ্ধান্ত, 84 কোশি পরিক্রমা মার্গে মদ বিক্রি বন্ধ। আমরা ওখানে অবস্থিত দোকানগুলি সরিয়ে দিয়েছি। 150 থেকে 175 কিলোমিটার দীর্ঘ ওই রাস্তায় সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে মদ বিক্রি। পাশাপাশি এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের সূত্রে জানা যাচ্ছে, মাংস বিক্রিও নিষিদ্ধ করা হয়েছে মন্দির সংলগ্ন এলাকায়। চোখ রাখবো পরের খবরে। হুগলির বলাগড়ে তৃণমূল কর্মীর হাতে যৌন নিগ্রহের শিকার নাবালিকার বাড়িতে পৌঁছলেন bjp র সাংসদ locket chatterjee. বৃহস্পতিবার ওই নাবালিকার বাড়িতে গিয়ে নাবালিকার মা ও এলাকাবাসীদের সঙ্গে কথা বলেন তিনি। এরপর দোষী যুবকের গ্রেপ্তারের দাবি তোলেন তিনি। গত 25শে ডিসেম্বর বলাগড়ের শেরপুর এলাকায় 13 বছরের এক নাবালিকাকে পরিত্যক্তা বাড়িতে নিয়ে গিয়ে যৌন নিগ্রহের অভিযোগ ওঠে এক তৃণমূল কর্মীর বিরুদ্ধে। শেরপুর উত্তরপাড়ার বাসিন্দা অভিযুক্ত দেবাশিস বিশ্বাস নাবালিকাকে হাত ধরে টেনে নিয়ে গিয়ে একটি নির্মীয়মাণ ঘরে যৌন নিগ্রহ করে বলে অভিযোগ। নারায়ণ দাস নামে নাবালিকার এক প্রতিবেশী যুবক তা দেখে ফেলে এবং দেবাশিসকে বিরত করার চেষ্টা করে। ঘটনা কাউকে জানালে ফল ভালো হবে না বলে নারায়ণকে হুমকি দেয় অভিযুক্ত। বিষয়টি জানাজানি হতেই অভিযুক্ত বাড়িতে চড়াও হয় নাবালিকার পাড়ার বাসিন্দারা। ভাঙচুর করা হয় দুটি বাড়িতে। ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত। অবশেষে এই ঘটনায় হস্তক্ষেপ করে স্থানীয় বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। তিনি বলেন, একটা 13 বছরের মেয়েকে ধর্ষণ করা হয়েছে, অভিযুক্ত আবার হুমকি দিচ্ছে। পুলিশ তদন্ত করছে, অপরাধীকে গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা করতে হবে। দেখব পরের খবর। ভারত সরকার 26 থেকে 11 মুম্বাই হামলার মূল চক্রী হাফিজ সৈয়দকে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য পাকিস্তানের কাছে অনুরোধ করল। সূত্রের খবর এমনটাই। ভারতীয় আইনে তাকে যাতে শাস্তি দেওয়া যায় সেই কারণে এই অনুরোধ করা হয়েছে বলে খবর। একাধিক স্থানীয় মিডিয়া সূত্রে জানা গেছে, পাকিস্তানের বিদেশ মন্ত্রকের কাছে এ নিয়ে ভারতের তরফে সরকারি অনুরোধ করা হয়েছে। হাফিজ সৈয়দকে ভারতের হাতে প্রত্যর্পণের জন্য পাঠানো হয়েছে। তবে ভারত বা পাকিস্তান কোনো সরকারই এই খবর নিয়ে কোনো নিশ্চয়তা দেয়নি। এদিকে বিশ্বের অন্যতম কুখ্যাত অপরাধী হিসাবে পরিচিত এই হাফিজ সাইদ 2008-এর মুম্বাই হামলার মূল চক্রী ছিল হাফিজ সৈয়দ। আমেরিকাও একে কুখ্যাত জঙ্গি হিসেবে আখ্যা দিয়েছে। এদিকে ভারত বারবার এই জঙ্গিকে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য পাকিস্তানের কাছে বার্তা পাঠিয়েছে, কিন্তু বারবারই দুদেশের মধ্যে এ নিয়ে জটিলতা তৈরি হয়। এদিকে সূত্রের খবর, 2022 সালের এপ্রিল মাসে পাকিস্তানের আদালতে সৈয়দকে 31 বছরের কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়।
পরের খবর, মঙ্গলবারে কলকাতার bjp র IT সেলের এক বৈঠকে সিএএ নিয়ে আলোচনা হয়। সেই সময় দলীয় কর্মীদের উদ্দেশ্যে অমিত শাহ বলেন, সিএএ দেশের আইন, মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষকে এই নিয়ে বিভ্রান্ত করছেন। আমাদের দল সিএএ কার্যকর করতে বদ্ধপরিকর, এমনটাই জানা গেছে। তবে এবার সিএএ ইস্যুতে অমিত শাহের সেই দাবির পাল্টা দিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তর 24 পরগনার চাকলার সভা থেকে মমতা বলেন, নাগরিকত্ব নিয়ে অনেক কথা বলা হচ্ছে, আপনারা সবাই নাগরিক। নাগরিক না হলে রেশন পান কি করে? নাগরিক না হলে প্যান কার্ড থাকে কি করে? কার্যত নাম না করে সিএএ ইস্যুতে অমিত শাহের বক্তব্যের পাল্টা জবাব দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি সম্প্রীতির বার্তাও দেন মমতা। তিনি বলেন, রক্ত আমাদের জীবন বাঁচায়, রক্তে কোনো ধর্মের নাম উল্লেখ করা থাকে না। ধর্ম মানবতার নাম, ভালোবাসার নাম। ধর্ম মানে ভাগাভাগি নয়। ভোটের সময় ধর্ম নিয়ে কথা বলবো আর সারা বছর শোষণ করব, এটা তো হতে পারে না। এদিকে 2019 সালের লোকসভা ভোটের আগে এই সিএএ ইস্যুতেই বিরাট আশ্বাস দিয়েছিলেন অমিত শাহ। উত্তরবঙ্গে একের পর এক সভায় তিনি এই নিয়ে সুর চড়ান। তারপর গঙ্গা দিয়ে তোরসা দিয়ে অনেক জল বয়ে গিয়েছিল, কিন্তু প্রতিবার ভোট এলেই ওঠে এই নাগরিকত্ব আইনের প্রসঙ্গ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।